আসসালামু আলাইকুম। Sin square A plus sin to the power 4a equal to 1 হলে প্রমাণ করো যে tan to the power 4a minus tan square a equal to 1। তাহলে এখানে দেওয়া আছে sin square A plus sin to the power 4a equal to 1। তাহলে আমাদের প্রমাণ করতে হবে tan to the power 4a minus tan square a equal to 1। তাহলে এখানে বা sin to the power 4a হাতের বাম পাশে রেখে সাইন স্কোয়ার এটা ওই পাশে ডান দিকে মাইনাস আকারে নিয়ে যাব, 1 মাইনাস সাইন স্কোয়ার এ। তাহলে এখানে চলে আসে বা sine to the power 4a equal to 1 minus sine square একে লেখা যায় cos square a, cos square a, 1 minus sine square a equal to cos square a। যেহেতু এখানে আমাদের প্রমাণ করতে বলছে tan to the power 4a minus tan square a, তাহলে টেন থিটা ইকুয়াল টু আমরা জানি tan theta equal to sine theta by cos theta। তাহলে যেহেতু এখানে সাইন থিটা অলরেডি আছে আমাদের, সেহেতু আমরা যদি ডিভাইড আকারে কস থিটাটা নিয়ে আসতে পারি তাহলে ইজিলি আমরা টেন থিটা এটা বানাতে পারবো। তাহলে এখানে বা যেহেতু এটা sine to the power 4a আছে, এখানে আমাদের tan to the power 4a বানাতে হবে। তাহলে এখানে আমরা এটাকে sine to the power 4a divide by cos to the power 4a দ্বারা ডিভাইড করব। ঠিক একইভাবে হাতের ডান পাশে cos to the power cos square a divided by cos to the power 4a। তাহলে এখানে চলে আসে বা sine to the power 4a divide by cos to the power 4a কে আমরা ব্রেকেট দিয়ে sine a divided by cos a whole to the power 4 equal to এখানে কজ স্কোয়ার এ দ্বারা cos to the power A K divide করলে এখানে চলে আসে 1 by cos square a। তাহলে এখানে লেখা যায় যেহেতু sine a divided by cos a, sine theta divided by cos theta হচ্ছে টেন থিটা, বা এখানে লেখা যায় tan to the power 4a equal to 1 by cos স্কোয়ারকে লেখা যায় সেক স্কোয়ার এ, বা tan to the power 4a equal to আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল যে tan to the power 4a minus tan square a, তাহলে আমাদের tan to the power 4a চলে আসছে, আমাদের এখন শুধু টেন স্কোয়ার এটা দরকার পড়বে। এখানে যেহেতু সেক স্কোয়ার এ আছে, সেক স্কোয়ার এ থেকে আমাদের টেন স্কোয়ার এ নিয়ে আসতে হবে। সেক স্কোয়ার এর একটা ফর্মুলা আছে যেটা আমরা জানি হচ্ছে sec square a equal to 1 plus tan square a, tan square a। তাহলে সেক স্কোয়ার এর পরিবর্তে আমরা লিখে দিতে পারি 1 প্লাস টেন স্কোয়ার এ বা tan to the power 4a, tan square এটা ওই পাশে প্লাস আকারে আছে, এই পাশে মাইনাস আকারে নিয়ে আসতে পারি tan square a equal to 1। তাহলে tan to the power 4a minus tan square a equal to 1, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা। তাহলে এটা যেহেতু প্রমাণ করতে বলছিল আমরা লিখে দিতে পারি প্রুভড বা প্রমাণিত।